নাইট ডিউটি করছি, এত এনার্জি।
আলাম দেখছো ঢাকু
বাবু হয়ে যাও এবার আটটাতে উঠবে, আটটা।
নাইট ডিউটি করছি, এত এনার্জি। দেখো, হায় রে হায়, সত্যি রে মা ক্লান্ত হয়ে গেল রাত জেগে জেগে, তোর চোখে এখনো ঘুম নাই রে। ওরে বাপরে, হ্যাঁ রে তুই মানে তোর এত এনার্জি লেভেল কোথা থেকে আসে ভাই? হ্যাঁ, সারা রাত জেগে, সারা দিন জেগে, একটু তো ঘুমা। ওরে বাপরে। আচ্ছা, আমি সারা রাত জেগে আছি, সারা দিন জেগে আছি, আমার চোখে ঘুম নেই, আমি জাগবো। হ্যাঁ, হুম হুম হুম, আমি তো ঘুমাবো না, আমি জাগবো, জেগেই থাকবো, আমার চোখে ঘুম নেই। সবাই ঘুমিয়ে যাবে আমাকে ঘুম পাড়াতে পাড়াতে, কিন্তু আমি ঘুমাবো না গো, আমি জেগেই থাকবো। এই দেখো আমি দুলু দুলু করছি, মা দুলু দুলু করাচ্ছে, আমি দুলু দুলু করছি। জল থেকে জল জ্যান্ত কই মাছ উঠে এসছে, এই দেখো, দেখেছো? এই দেখো, এই দেখো কই মাছ, দেখো, ওরে বাবা, দেখো কই মাছ, এই দেখো জল থেকে একদম টাটকা তুলে এনেছি কই। হুম, দেখে নাও, দেখে নাও। হুম, বলছি বলছি তোমার জন্যই বলছি। হ্যাঁ বলছি জল থেকে টাটকা কই মাছ তুলে এনেছি। হ্যাঁ হ্যাঁ, জল থেকে টাটকা, একবারে একবারে টাটকা। বাপরে বাপ, কত এনার্জি কোথা থেকে আছে তোমার? তুমি তো সারা রাত জেগে, এখনো পর্যন্ত কনস্ট্যান্টলি জেগে, ঘুমো নাই? একটু ঘুমো, ঘুমো নাই। বেশ ঠিক আছে, তোমাকে এবার থেকে আমি নাইট ডিউটি দেবো, তুমি আমার হয়ে নাইট ডিউটি করবে, বেশ? হ্যাঁ বেশ, হ্যাঁ। কী হলো, কী ভাবছো, কী ভাবছো? হুম, তোমার জন্যই বলা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, তোমার জন্যই বলছি আমি। হ্যাঁ।
বা এটা কে গো? এটা তো মৃত্তিকার মতো লাগছে। মৃত্তিকা, এটা তো মৃত্তিকার মতো লাগছে। দেখো সবাই, আমি মায়ের কোলে সিংহাসনে শুয়ে আছি। কত আলাম কত আলাম, দেখছো? ঢাকু নিয়ে দেখছো কত আডু। বাবালে বাবালে, সব খেতে হবে, সব খেয়ে নেবো।
এই দেখো আমি আমার বসে আছি, মায়ের সঙ্গে মায়ের সঙ্গে কত গল্প করছি, এই কত কথা বলছি। এই দেখো গো, মায়ের কাছ থেকে আদর নিচ্ছি, মায়ের কোলে সিংহাসনে চেপে আছি। শোনা বলছি বলছি ওই শোনা আমার মায়ের কোলে সিংহাসনে চেপে আছি। আমার মাটা, ও মাটা, আমার মা রে, আমার মা রে, আমার মা রে। দোলনাতে দুলু দুলু পর্ব শেষ হয়ে গেছে, এখন মায়ের কোলে দুলু দুলু পর্ব শুরু হয়েছে। হ্যাঁ, দোলনার দুলু দুলু পর্ব শেষ, এবার মায়ের কোলে দুলু দুলু পর্ব শুরু। এখানে মা আমাকে ঢাকা দিয়ে দিয়েছে। এবার মা বলছে ঘুমো ঘুমো কর। সেই ভোর থেকে মা চেষ্টা করছে যে বাবুকে ঘুম পাড়াবো, বাবু ঘুমিয়ে যাবে, কিন্তু বাবু তো ঘুমো করবে না। আবার ঠোঁটটা কেন ফুলিয়েছো অমনি করে? আমি কি বললাম? আমি নালিশ করিনি বেটা, আমি তোমার নিয়ে সুনাম করছি। বলছি বাবু তো ঘুমো করবে না। হ্যাঁ, তোমার বদনাম করিনি। হ্যাঁ, বাবু তো ঘুমো করবে না। ঘুমো কি আসছে নাকি বাবু? এরকম শান্ত হয়ে গেছে কেন বাবু? বাবু ঘুমো আসছে নাকি? তাহলে একটু একটু ঘুমো আসছে বাবুর আশা করছি। সোনা মা বাবু তো মনোযোগ দিয়ে শুনছে সোনা মাতা। বাবু এই ঢাকাতে পছন্দ হয়েছে? এটা এটা পছন্দ হয়েছে তোমার? পছন্দ হয়েছে এটা? এটা বাবুর জন্য নতুন এনে দিয়েছে বাবুর বাবা। কেমন হয়েছে গো বলবে সবাই। বেশ, হ্যাঁ দেখো দেখো দেখো। জানো তো আমার লাল রঙের জিনিস না খুব পছন্দ। মায়ের পলা নেপাইজ যখনই মা পরে আমি খুব দেখি মায়ের পলা নেপাইজ আমার খুব পছন্দ লাগে। মা যখন নেল পালিশ পরে আমি তো খালি মায়ের আঙুলগুলোই দেখি, ভাবি কখন আমাকেও মা নেল পালিশ পরিয়ে দেবে। আমি তো খুব ছোটো, একটু বড় হয়নি পরিয়ে দেবে মা বলেছে। তাহলে বাবুলে সোনা মা সোনা খিপি খেতে বলাতে পারছি টাকা আছে কুটবো কুটবো বাবা।
বেলাতে একটু লিও, বুঝলে? আর ভোরে উঠো না, আটটার বাবু হয়ে যাও এবার। আটটাতে উঠবে, আটটায়, আটটা দিদিমণি হয়ে যাও, দিদিমণি হয়ে যাবে তুমি, আটটাতে উঠবে, বুঝলে? হ্যাঁ, আটটা দিদিমণি আমাদের, আটটার দিদিমণি, আটটার দিদিমণি, আটটা।
ঢাকা ঢুকিয়ে নিয়ে শুয়ে আছে দেখো কিরকম।
হ্যাঁ, ও ঠিক নিজের তালে আছে। মামুনি আস্তে আস্তে ঢাকাটা খুলু খুলু করছে। আবার যেই হাতু দিলাম অমনি আমার মুখের দিকে তাকাচ্ছে, ক্যামেরাতে
তোমার বলছি
কুটুবু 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 কুটুবু।
তাকাচ্ছে, দেখছে ধরা পড়ে গেছি আমি, আর হবে না।
তোকে নিয়ে আমি কী করবো বলতো? আর চটকে খেয়ে নেবো ভাতটাকে, চটকে চটকে চটকে।
সোনা মাটা আমার এতটাই ধূর্ত, আমরা যখন আদু আদু করি তখন ও কিন্তু ঠিক নিজের তালে থাকে। হাত হোক, জামা হোক, সোয়েটার হোক, কাপড় হোক, সব টেনে কিন্তু মুখে দেবে। তোমরা দেখতেই পাচ্ছ, করে নিয়েছি কিন্তু ওর ওপর হাতটা দিয়ে আমি একটা কাজ করছিলাম, আর ও এদিকে আমার হাতটাকে নিয়ে খাই খাই করছে। কেমন দেখতে পাচ্ছ? হাতটা কিন্তু একদম কন্টিনিউয়াসলি গ্রিপ করে ধরে আছে আর একদম মুখে দেওয়ার মতন করে আছে। আবার তাকাচ্ছে, দেখছে আমি দেখছি কি না, কিন্তু আমি তো আর চোখে সব লক্ষ্য রাখছি।